আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দৈনিক সবুজ বাংলার চিরসবুজ ইসলামের ধারাবাহিক আলোচনায় আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ জাকারিয়া ইসলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে ভাগ্য কি এবং ভাগ্য পরিবর্তনের কোনো উপায় আছে কি না। ইসলামে আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই ভাগ্যকে লিখে রেখেছেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা মানব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই তার ভাগ্যকে নির্ধারণ করে দিয়েছেন। এটি সহিহ মুসলিমের সাত হাজার চারশো তিরানব্বই নম্বর হাদিস, তেপ্পান্ন নম্বর হাদিস। তো আরও বলা হয়েছে যে এই ভাগ্যকে তো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেমন লৌহে লৌহে মাহফুজে রেখে দিয়েছেন, সেখান থেকে এটা পরিবর্তন করা যায় না। কিন্তু এই লৌহে মাহফুজের আসবাতে যে সকল ফেরেশতাগণ রয়েছে তারা কিছু ভাগ্য এবং দোয়ার সমষ্টিগুলো লিখে লিখে রাখেন। তো এই ভাগ্য এবং দোয়াকে যখন আমরা পরিবর্তন করতে চাই, এর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে বেশি বেশি দোয়া করা। আরও এক হাদিসে বর্ণিত হয়েছে যে দান সদকা মানুষের অমঙ্গল এবং বিপদ আপদকে দূর করে দেয়। এটি সহিহ এটি তিরমিজি শরীফের আঠারোশো একানব্বই নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। তাই বলা হয়ে থাকে যে যদি কোনো ব্যক্তি চায় যে তার ভাগ্য অত্যন্ত খারাপ হতেছে, সে সে যদি বেশি থেকে বেশি তওবা করে আল্লাহ তাআলার কাছে এবং দান সদকা করে, আল্লাহ তাআলা চাইলে তার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারেন। অবশ্য লাউহে মাহফুজে যেটা লেখা রয়েছে সেটা পরিবর্তন করা যায় না, কিন্তু আমাদের মধ্যে যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন রমজানের মাসে একটি লাইলাতুল কদর একটা রাত রেখে দিয়েছেন, এই রাতের মধ্যে যদি কোনো ব্যক্তি এরকমভাবে দোয়া করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এরকম ভাগ্য পরিবর্তনের জন্য একটা সুবর্ণ সুযোগ দিতে পারেন এবং আল্লাহ তাআলা তাকে নতুন নিয়তের মাধ্যমে নতুন সুযোগ দান করতে পারেন। তাই আমাদের উচিত যে বেশি থেকে বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং আল্লাহ তাআলার কাছে বেশি থেকে বেশি দোয়া চাওয়া। যদি আমার কোনো ভাগ্যের পরিবর্তন আমি করতে চাই, যে আমার ভাগ্য খারাপ হচ্ছে, আমি চাই সেটাকে পরিবর্তন করতে, তাহলে বেশি থেকে বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে আমাদের ভাগ্যকে পরিবর্তন করে দেন। আল্লাহ সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।